ইসবাতের কালাম অর্থ হলো আল্লাহ দালা তিনি কথা বলেন উনি কি কথা বলেন এটি উনার একটি সত্যাগত উনার সিফাত আবার কর্মগত কি সিফাত আমি কি আগে বলছিলাম সিফাত কয় প্রকার এর সত্যাগত একটি কি কর্মগত তো উনার সত্যগত উনি এটা কথা বলেন উনার সিফাত কিন্তু উনি যখন ইচ্ছে তখন কথা বলেন এটা উনার কর্মগত মানে যখন ইচ্ছে তখন কথা বলেন তো এই ওনার কথা বলা নিয়ে যতগুলো মানে কোরআনের কিছু আয়াত নিয়ে তাই দলিল পেশ করেছেন কারণ আমরা আলহামদুলিল্লাহ যারা আছি সবাই আহলে আহ্না জামা আহ আলহামদুলিল্লাহ কিন্তু অনেক যারা নাকি সম্প্রদায় আছে কিছু দল আছে তারা মানে আল্লাহ কথা বলে এটা কি অস্বীকার করে বলে আল্লাহ কথা বলেন না তো এখানে আমরা অনেকগুলো দলিল আনা হয়েছে যেসব দলিলে দলিল দিয়ে আমরা ইমেতাই মিয়া এটি সাব্যস্ত করা যে আল্লাহ সুহানা তার তিনি কথা বলেন এখানে একটি আয়াত হচ্ছে ওমান আস্তাকু মিন আল্লাহি হাদিসা ওমান আস্তাকু মিন আল্লাহি কিলা মানে ওমান আস্তাকু মিন আল্লাহ হাদিসা মানে আল্লাহর চে আর কে আছে এত সত্য কথা বলার মানে এত বেশি সত্য আর কার কথা হতে পারে তো এখানে বলতেছে কি আল্লাহ থেকে আল্লাহ সুফান সত্য কথা আর কে বলতে পারে মানে সব সবচেয়ে বেশি সত্য কথা কে বলে আল্লাহ সুফানো এখানে কথার কথা বলা হয়েছে কথা এখানে বলা হয়েছে হাদিস হাদিসটাও কথা আর কার কি বলা হয়েছে কথা কথা বলা হয়েছে কেলা أبار أركتي دولين جاء الله سبحانه وتعالى ديني جيكوتابولين إكناي اه اه جي عيسى عليه السلام والسلام وإذ قال وإذ قال الله يا عيسى سبن مريم أنت قلت للناس اتخذوني وأمي إلهين من دون الله قال سبحانك ما يكون لي أن أقول ما ليس لي بحق إن كنت قلته فقد علمته

আল্লাহ ছেলে বলে কি বলে খ্রিস্টানরা আল্লাহর ছেলে এবং মারিয়াম কি আল্লাহর স্ত্রী তো এখন বলতেছে যে আল্লাহ যে ঈসা তুমি কি বলেছিলে নাকি মানুষদেরকে যে তোমাকে মানুষরা যেন কি করে মানে আল্লাহ মানুষ তোমাকে ইলাহ জানে এবং তোমার মাকে

তা মা মাফি নাফ সি ওলা আল মু মাফি নাফসিখ আমার অন্তরে যা আছে আপনি জানেন আর আপনার কাছে কেসে আমি তো জানিনা ইন না কান তাআলা তুমি তো সব জানো তো এখানে আল্লাহ ভানমা তা আলা পুরাই সা আর ইসলামের সাথে কথা বলেছেন আমাদের দলিল যে আল্লাহ কি কথা বলেছেন এবং হাদিসে কি বলতেছেন ইন হাদিসে আছে এভাবে যে আহ যে কেয়ামতুদ্দিন সবাই সাথে আল্লাহ ভাহ তাআলা কথা বলবেন হادثে এভাবে যে মা আমিনকুম ইল্লা সাইকাল্লিমুহু রাব্বু লাইসা বাইনহু ওয়া বাইনহু তরজমান মানে আল্লাহ প্রত্যেক সাথে সবার সাথে কথা বলবেন তাদের দুজনের মাঝে কোনো দোভাষী নাই ডাইরেক্ট কথা বলবেন জন্য আল্লাহ সুবহানাহু তাআলা কথা বলেন আমাদের শুধু দলিল দিচ্ছি আমরা যে আল্লাহ সুবহানাহু যে কথা বলেন এই কথোপকথনের কথা এখানে এসেছে আবার আরেকখানে বলতোছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়া তামাত কালিমা রাব্বিকা

মানে আল্লাস ভানবা তালা কথা কেউ পরিবর্তন করতে পারবে না উনি যে কথা বলে উনার কথা কেউ পরিবর্তন করতে পারবে কেউ পরিবর্ত করতে পারবে না এখানে আমাদের শুধু গুলো কি যে উনি কথা বলেন আবার আরেকখানি আল্লাহস ভানবতালা বলছেন যে ওয়াকাল্লামাল্ল হু মুসাতাক লিমা ওয়াকাল্লাম আল্লাস ভানু কথা বলেছেন কার সাথে মুস তাক লিমা মানে তাকিত

কাউকে কম দিয়েছেন আমরা বলেছি অনেক রসুল মানে কিছু কিছু রসুল কিছু কিছু নবী তার মধ্যে উলুল আজম আছে যাদেরকে বলা হয় যে পাঁচজন এই সেই পাঁচজন বেশি উল আজম তো ওখানের মধ্যে কি বলতেছে আহ মিন হুম মান ক্যাল্লাম এই রসুলগঞ্জের মধ্যে কিছু কিছু রসুলের সাথে কি আল্লাহ কি ডাইরেক্ট কথা বলেছেন যেভাবে নাকি পুরো আমরা এখন মুসার কথা বলেছি মুসার কথা বলেছেন এবং সাল্লামের সাথে আল্লাহ কথা বলছেন এবং আদম সাথে কথা বলেছেন এভাবে আদমের কি আল্লাহ কথা বলেছেন যেভাবে নাকি আল্লাহ আল্লাহ বলতেছেন যে আদম কি তুমি মানে আহ এই মানে এই গাছ থেকে কি খাইও না আল্লাহ নিষেধ করেছিলেন আল্লাহ আল্লাহ আল্লাহম আদম কথা বলেছেন তো সেজন্য যে আদম মানে আলো তাকে কথা বলেছেন এবং আদমকে শয়তান ধোকা দিয়েছে আর ধোঁকাটা এভাবে দেখবেন যে শয়তান তাকে এভাবে ধোকা দিয়েছে যে মানে ধোকা দেয় যে শয়তান প্রত্যেক সময় আপনাকে ধোকা দিবে আপনাকে লোভ দেখাই কি করবে লোভ দেখায় আপনাকে ধোকা দিবে এমনি ধোকা দিবে না মানে আদমকে ধোকা দিছে না লোভ দেখায় আদমকে বলছে যে আদম তোমাকে যে আল্লাহ এই গাছ থেকে খেতে মানা করেছে কারণ কি জানো কারণ এই গাছটা হল হলুক আল্লাহ আদম দেখলো যে মানে জান্নাতে এত সুখ এত আরাম তো জিবলিস বললো যে তোমাকে আমি এমন একটি গাছ দেখাবো যে গাছটি যদি তুমি খাইতে পারো তাহলে কি হবে চিরস্থই জানা থাকবা বুঝেছে পুরো উল্টা আসলে এই এই গাছতে খাইলে জান্নাতে বেড়ে যেতে হবে বুঝেছে পুরো উল্টা তো সেজন্য ইবলিস আমাদেরকে যখন নাকি ধোকা দিবে বিভিন্ন বাড়িতে ধোকা দিবে দেখবেন যে ধোকা দেওয়ার সিস্টেম হবে এভাবে বলবে মানে মানুষজন লোভে পড়ে যায় অনেক উদাহরণ আছে মোটামুটি ইবলিসের সিস্টেম হলো এভাবে তো এখানে কথা হলো যে আদম আদম আলে সাথেও আল্লাহ সুহান নির্ধারিত সময় দিয়েছিল যখন ওই সময়ে গিয়েছিল তখন আল্লাহ সুমাতের সাথে কি কথা মাহু আল্লাহ তাকে মুসের সাথে কথা বলেছেন এবং মুসা নিয়ে অনেক কথা আছে যে

যে গোপনে গোপনে কথা বলছে আবার আরেকখানে কি ডাকি ডাকি জোরে জোরে ডাকি বলছে যে মুসা আনি তিল কম আবদিমি তুমি যারা নাকি জলেম সম্প্রদায়ের কাছে যাও ওদিকে যাই নসিয়তকে ওদেরকে দাওয়াত দাও আবার এখানে বলছে আলাম আনহাকু আদমের কথা বলেছে আলাম আনহাকুমা আন তিলকুমা সাজারতে ওয়া কুল্লাকুমা

মা দা জাবু তুমুল মুরসালিন যে আল্লাহস ভানুয়া দা আলা দিন বলবে তোমরা মানুষদেরকে বলবে তোমরা এই যে মুরসালিন যে আমি যে নবী ওষুধ দেখে পাঠিয়েছি তোমরা তাদের আহ মানে তাদেরকে তোমরা কি জবাব দিয়েছো তাদের কথা শুনেছি কি না শুনেছ কিনা আল্লাহ মাধ্যমে মানুষদেরকে প্রশ্ন করবেন এভাবে আহ অনেকগুলো আপনার আয়াত আল্লাহ ভানুয়া দা আলা এনেছেন

কথাটাকে কি যে বলতো আল্লাহ শুনতে একরকম ওরা মানে মিম বাদি মা কলু তারা জেনে শুনে জেনে শুনে বুঝতো বুঝার পরে এটা কি তাও কি বিকৃতি করত। আল্লাহ কথাটাকে বিকৃতি করত। তো সেই জন্য আমরা আজকে মানে পাইলাম যে এটা যে এস মাউন কালাম আল্লাহ আল্লাহ সুহান মানে কথা

রাসুসাল্লাহাম চুক্তি করলো হদে চুক্তি মানে হদে যে ঘটনা হয়েছে যে রসুসাল্লাহাম যখন নাকি ওসমানকে পাঠিয়েছিল আপনার মানে ইয়াদের সাথে মানে কাফেরদের সাথে একটি চুক্তি করার জন্য তখন কাফেররা ওসমানকে পেয়েই আটকে ফেলেছে বন্দি করে রেখেছে যখন বন্দি করে রেখেছে তখন একটা হুজুক আসলো মানে হুজুক মানে একটা হলো যে ওসমানকে মেরে ফেলেছে যখন মেরে ফেলেছে এই কথাটা মানে প্রচার হয়েছে আসো বয়াত করো যে আমরা যদি ওসমানকে ওরা মেরে ফেলে তাহলে আমরা কি করবো যুদ্ধ করবো তখন রসুল্লাহ সাহাবা যারা ছিল প্রায় চোদ্দ সাহাবা তারা বয়াত করেছে এটা বললে দোয়ান এটার নাম কি তো এখান থেকে বোঝা যায় রসুল্লা গায়েব জান রাসুল গায়েব জানে তো ওসমানকে আটকিয়ে রেখেছে রসুল্লাহ মনে করছে কি মেরে ফেলেছে এইভাবে হুঁজু না মারা নাই এখন আসে তো মোটামুটি এই যারা নাকি বয়াত করেছে আল্লাহ দিয়েছে যারা নাকি এখানে বয়াত করেছে তোমরা আগামী বছর খাইপারে যাবা খাইবার যুদ্ধ যে ওখানে যেসব গণিবোধ পাওয়া হবে এই গণিবোধ গুলো যারা নাকি আজকে বয়াত করেছে তাদের জন্য আর কার জন্য নয় বুঝছেন তো এ যখন নাকি ওরা এই মানে এই বয়াত হলো এবং যুদ্ধ হয়নি দেখা যায়নি এসেছে তারপরের বছর যখন নাকি ওরা মদিনাতে হচ্ছে এবং খাইবারে যাওয়ার প্ল্যান করেছে তখন মদিনাতে যারা ছিল বাকি তারাও বলতেছে যখন শুনছে যে খাইবারে যাবে খাইবারে অনেক অনেক ঘনিমত আছে তখন ওরাও যেতে চেয়েছিল কিন্তু ওদেরকে না তোমরা দিতে পারবো না যারা নাকি গত বছর

আমাদের সাথে থাকবা না তা আমাদের এগুলো কথা বলার উদ্দেশ্য হলো যে এখানে আরো ইস আকি ইন মানে অনেকগুলো আয়াত যেসব আয়াতে তিনি যে কথা বলেন উনার কথা বলার দলিল এগুলো আনা হয়েছে এবং উনার কথা উনি যা বলেছেন ওনার কথাটা কেউ পরিবর্তন করতে পারবে না উনি যেটা বলেছে এটাই এটাই সঠিক এবং এটা আমাদের মানতে হবে এবং ইন নাহাদল কোরআন আয়াপুস আলা বানি আক সার আল্লাহ নীফ ফিআখতারি ফৌ যে কোরআন কোরআনের কথা বলেছে আমরা এই ঈশাল আগাম শক্ত এই কোরআন নিয়ে কথা বলবো যে যেহেতু কোরআন ও আল্লাহর কথা এই কোরআন এ আরব কথা বলবো তো আমরা এই সমস্ত আয়াত থেকে এগুলো নিয়ে আরো বিস্তারিত কিছু কথাবার্তা ছিল আমি বিস্তারিত কথা যাচ্ছি না তো এগুলোতে আমরা এই সমস্ত আয়াত থেকে আমরা যেটি দলিল পাই যে আল্লাহ সুফান তিনি কথা বলেন এবং এই যে আল্লাহ একটা সিফাত উনি কথা বলেন এটি কি অস্বীকার করেছে কিছু কিছু পদভস্ট কিছু কিছু আপনার আহ ফেরকা যেরকম ফেরকা ওরা বলে যে আল্লাহ সুমাদ কথা বলেন না ওদের এটাকে ওরা অস্বীকার করে কিন্তু আমাদের আহলে সুন্না জামা ওরা আকিদা রাখে যে আল্লাহ সুহান তিনি কথা বলেন যখন ইচ্ছে তখন কথা বলেন এবং ওনার কথা বলাটা আমাদের মাকলুকাতের মতো নয় ওনার কথা বলা উনি যেরকম স্রষ্টা উনি যে খাওয়ালে কোনো কথা এরকম মানে কোনো মাকলুকাতের সাথে কোনো সম্পর্ক নেই এই কথা বল আমরা বলবো না যে উনি কথা বলেন অত মানে মাকলুকা আমাদের মতে কথা বলেন না এটা আমরা যাই না উনি যেরকম ওনার কথাটা কি সেরকম সে আমরা শুধু ইমান রাখবো যে উনি কথা বলেন এটা আমাদের ইমান রাখা লাইসে কামিস নিয়ে সেই ওনার মতো কিছু নয় মানে কোন কিছু উনার মতো হতে পারে না কিন্তু এর অর্থ নিজে আমরা অস্বীকার করব আমরা অস্বীকার করব না আমরা এটাকে আমরা সাব্যস্ত করবো কিন্তু কি রকম কিভাবে কথা বলে এটা আমরা জানি না আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ সহ সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জনামালিক